এই সানভি, এই অ্যানিমালসটার নাম কি? হ্যাঁ, কাউ। কি কালারের কাউটা বলো তো?
হোয়াইট কালারে।
হোয়াইট কালারের। তাহলে দীঘাতেও তুমি কাউ দেখলে। আচ্ছা চলো কাউকে বাড়ি নিয়ে যাই, আমরা দোদো খাবো কাউর। চলো। নমস্কার বন্ধুরা, swapna dey saha চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজকে দীঘার উদয়পুরে বেড়াতে এসেছি। সমুদ্রের ঢেউ দেখলাম সকালবেলা, এখন 10টা বাজে। এই যে সানভি এসেছে, সানভি হাই করে দাও। হাই। চলো আরও সবাই এসেছি ফ্যামিলি। এখন ঘুরে ঘুরে আমরা দেখছি, আপনারাও দেখুন। আমি ভিডিওটা করছি।
গিটার কিনে দেব।
হ্যাঁ, গিটার কোথা থেকে কিনবে? কোথা থেকে?
নবদ্বীপ থেকে।
সানভি কি খাচ্ছ এটা?
লাচা পরোটা।
কই দেখি লাচা পরোটা কত বড়, তুলে দেখাও। পড়ে যাবে, পড়ে যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখেছি দেখেছি দেখেছি, লাচা পরোটা দেখেছি। কি খাচ্ছ এগুলো তুমি?
পেঁয়াজ খাচ্ছি।
খিদে পেয়ে গেছে? বাবা, রেস্টুরেন্টে খেতে এসছো তো? I love Udaipur লেখা আছে।
তুমি এখানটা চলে আসো, নাহলে দুজনে খাবো কি করে?
সানভি এই দেখো কাঁকড়া দেখেছো, বড় বড়?
কি?
এই যে বড় বড় কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, মাছ, উদয়পুরের সব কাঁকড়া এগুলো।
বিরিয়ানি বিরিয়ানি খাবো।
সানভি, ও সানভি, ওই দেখো নৌকা চালাচ্ছে সবাই, দেখেছো?
নৌকা চাপবো।
হ্যাঁ হ্যাঁ, চাপবো তো নৌকায়। আমরা যখন সুইমিং করতে যাবো, দেখেছো ঢেউ, দেখেছো কেমন আসছে? প্রচুর ঢেউ আসছে। সানভি এখানে কি বলতো, কি আসছে বলতো?
সমুদ্রের ঢেউ।
হ্যাঁ, সমুদ্রের ঢেউ। ওই দেখো আমরা কোথায় এসেছি আজকে? উদয়পুর। হ্যাঁ সানভি
কি?
কি দেখতে এসছি?
সমুদ্রে।
হ্যাঁ, সমুদ্র দেখতে এসছি। চলো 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 দেখি। ওই দেখো সমুদ্রের ঢেউ, দেখেছো? জলে এখন যাবে না, জামা ভিজে যাবে।
সমুদ্রে চান করবো।
হ্যাঁ, সমুদ্রে চান করবো তো, এখানটা দাঁড়াও।
ঢেউটা কেমন এসছে দেখেছিস? ওই দেখ কেমন জোরে জোরে ঢেউ আসছে। এই যে নৌকা, দেখেছো সমুদ্রের ঢেউ আসছে। হুম।